This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের ভারতবর্ষের একটা গর্বের দিন। কেন বলছি গর্বের দিন? আমরা এমন একজন প্রধানমন্ত্রীকে পেয়েছি যিনি শুধুমাত্র ভারতবর্ষের তো বটেই আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি, সঙ্গে সারা বিশ্বের এখন ওয়ার্ল্ড লিডার যিনি, অর্থাৎ বিশ্ব নেতা। বিশ্বের প্রত্যেকটা দেশে যেখানে যাচ্ছেন সেই সমস্ত দেশের যে হাইয়েস্ট অনার, যা সর্বোচ্চ সম্মান কিন্তু মোদিজিকে দিচ্ছে। তাহলে এটা কি মানে স্পন্টিনিউয়াসলি একটা রেসপেক্ট ভারতের প্রতি। আগে ভারতবর্ষকে কেউ চিনত না বন্ধুরা। স্বাধীনতার পর থেকে ভারতবর্ষকে বলা হতো জঙ্গলের জায়গা, কোনো অস্তিত্ব ছিল না ভারতের। ভারতীয়দেরকে বাইরে অবহেলিত অবহেলিত লাঞ্ছিত, পীড়িত হতে হতো। কিন্তু বর্তমানে দু হাজার চোদ্দো সালে modiji ক্ষমতা আসার পর ভারতের রেসপেক্ট, ভারতের সম্মান থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু বিশ্বের দরবারে ছড়িয়ে পেয়েছে, পড়িয়ে পড়েছে এবং বিশ্ববাসী কিন্তু আজকে ভারতকে সম্মানের চোখে দেখে। এবং ভারত একটা শক্তিশালী দেশ, যে দেশের সাহায্য ছাড়া অনেক দেশ পর্যন্ত চলতে পারবে না, সেটা কিন্তু সারা বিশ্ব এখন দেখিয়ে দিচ্ছে বন্ধুরা প্রতিটা রত্ন। তো আমাদের modiji এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, বাইরে একটা গেছে, কুয়েত গেছিলো, সেখানেও সম্মানিত হয়েছেন। তো বর্তমানে এই যে দক্ষিণ আফ্রিকার একটা দেশ, সম্ভবত সেই ঘানা, সেখানে কিন্তু যখন তিনি গেছেন সেখানে, এবং আমাদের দুটো দেশের মধ্যে যে আন্ত আন্তঃরাষ্ট্রীয় যে সম্পর্ক এবং সঙ্গে সঙ্গে দুটো দেশের মধ্যে যে আর কি ইম্পোর্ট এক্সপোর্ট থেকে শুরু করে যাবতীয় দুটো দুটো দেশের মধ্যে যে একটা আদান প্রদান, সায়েন্টিফিক থেকে শুরু করে যাবতীয় ব্যবসা বাণিজ্য, আরও অনেক কিছু রয়েছে দুটো দেশের মধ্যে কমিউনিকেশন, সেইগুলোকে পুরো লেন্দি করার জন্য। তো যখন তিনি সেখানে গেছেন, তো এই যে ঘানার প্রধানমন্ত্রী এবং তারা সবাই তাকে যে একটা ওয়ার্ম welcome জানিয়েছে, সেটার আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়া এই যে ঘানার যে মানে সর্বোচ্চ অনার, সম্মান, সেই সম্মানটা মোদিজিকে দেওয়া হয়। তো ঘানার রাষ্ট্রপতি জন হামামা এই পুরস্কারটা মোদিজিকে নিজের হাতে পরিয়ে দিয়েছেন। সেটা সেই মানে ফটোটা আমার মোবাইলে তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে এখানে কি অনারটা তাদের নেওয়া হচ্ছে, the officer of the order of the star of Ghana, এই পুরস্কার ঘানার হায়েস্ট সিভিলিয়ান যে অ্যাওয়ার্ড রয়েছে, সেই সিভিলিয়ান অ্যাওয়ার্ডটা কিন্তু মোদিজিকে প্রদান করা হয়। তো বন্ধুরা, এইটার মধ্যে দিয়ে এটা স্পষ্ট যে আমরা এমন একজন প্রধানমন্ত্রীকে পেয়েছি যে তিনি টোটালি এখন বিশ্বের দরবারে সকলের কাছে সম্মানিত এবং আমাদের দেশকে উজ্জ্বল করছেন। তো মোদি মোদিজিও এই যে অ্যাওয়ার্ডটা রয়েছে, এই অ্যাওয়ার্ডটা একশো বিয়াল্লিশ তেতাল্লিশ কোটি ভারতবাসীকে উৎসর্গ করেছেন, ডেডিকেট করেছেন। তিনি বলেছেন যে এই যে পুরস্কারটা এই তিনি এখানে রিসিভ করেছেন একশো তেতাল্লিশ কোটি বা বিয়াল্লিশ কোটি ভারতবাসীর পক্ষ থেকে, এবং এইটা কিন্তু তার নিজের মানে প্রাপ্য পুরস্কার নয়, এই পুরস্কারটা টোটালি পুরো ঘানাবাসী থেকে মানে একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী রিসিভ করলো, সেই বার্তাটা তিনি দিয়েছেন বন্ধুরা। তো এইটাই হচ্ছে একজন প্রধানমন্ত্রী যিনি টোটালি পুরো দেশকে এগিয়ে নিয়ে গেছেন। ভারতবর্ষ আজকে কিন্তু টোটালি পুরো একটা গর্বের জায়গায় রয়েছে বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যে কাজটা ভালো আছে, যে কাজ আমরা চোখে দেখছি, সেই কাজটাকে কিন্তু প্রত্যেকটা মিডিয়ার কভার করা উচিত, মিডিয়াকে নিরপেক্ষ থাকা উচিত। তোমরা দেখবে বন্ধুরা, কোথাও একটা ইউটিউব থেকে শুরু করে বা কোনো টিভি চ্যানেল বা ইয়ে থাকলে দেখবে কোনো একটা দলের পক্ষে বলছে, রাজনৈতিক দলের পক্ষে, সে সারা জীবনই দেখি তার যতগুলো ভিডিও দেখবি প্লেলিস্টে অন্য কোনো বিরোধী দল নেই, মানে তার দল কোনো ভুল করেই না, করতে পারেই না, সেটা এরকম তুলে ধরে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেশি আমরা দেখেছি, আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেশি দেখি যে কিছু ইউটিউবার, কিছু মিডিয়া রয়েছে তারা এমনভাবে দেখায় যে এই সরকার বা দলের কোনো দোষই নেই, মানে এত কিছু হচ্ছে যে যে ছাব্বিশ হাজার চাকরি গেল, আরও কত কিছু হয়েছে, সমস্ত কিছু থাকা সত্ত্বেও তারা কিন্তু ওই ওই দেখায় যে সরকার কোনো দোষই নেই, কেউ মানে যুক্তই নেই। এটা তো কখনো হতে পারে না বন্ধুরা। যেটা অন্যায় সেটা অন্যায়কে তুলে ধরতে হবে। আমার মিডিয়াতে আমার মিডিয়া আমার ভিডিওগুলো তোমরা প্লেলিস্ট প্লেলিস্টে গিয়ে দেখবে, আমি প্রত্যেকটা দলের ভালোটা তুলে ধরি, মন্দটাও তুলে ধরি। এটাই উচিত প্রত্যেকটা মিডিয়া, তবেই কিন্তু মানুষ ঠিকভাবে পরিচালিত হয়। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া এদেরই কাজ হচ্ছে মানুষকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা, সঠিকভাবে পরিচালিত করা। আজকে যদি আমি একটা মিসগাইড করে একটা মানুষকে ভুলভাবে বার্তা প্রেরণ করি, তাহলে আমার ভিডিওটা যারা দেখছে তারা কিন্তু মিসগাইডেড হয়ে যাচ্ছে বন্ধুরা। আজকে যখন একটা দেখা গেলো কোনো প্রশাসন অন্যায় করছে বা কোনো একটা যারা ক্ষমতায় রয়েছে তারা অন্যায় করছে, দিনের পর দিন মানে অত্যাচার হচ্ছে সমস্ত কিছু। যেমন আমি অ্যাজ ফর এক্সাম্পল আমি বলি, বলতে কোনো দ্বিধা নেই যে তামান্না খাতুন বলে আমাদের ছোট্ট যে বোনটি, মাত্র ন বছরের ছোট্ট ফুটফুটে একটা শিশু সন্তান, যে বাচ্চা, যে এখনও সে পৃথিবীর দুনিয়ার কিছুই দেখলো না, সে ভোট সম্বন্ধে কোনো কিছু জানেই না, তাকে যে বোমা মেরে হত্যা করা হলো বন্ধুরা, সেই জিনিসটা অনেকে কি নিতে মানে চাইছে না, অনেকে নানা রকম নানান রকমভাবে কথা বলছে, কিন্তু আমরা যারা নিরপেক্ষ রয়েছি তারা এই ভিডিওগুলো তুলে ধরবো। কারণ আজকে তামান্না খাতুনের মতো যে আমাদের ছোট্ট বোনটিকে হারাতে হয়েছে, তার একটা তার মায়ের একমাত্র সন্তান বন্ধুরা, তার মায়ের যে আত্মহারা বুক ফাটা কান্না, সেটা যেন প্রত্যেকটা মানুষের চোখের জল নেমে আসছে বন্ধুরা। তো এই জিনিসগুলো অন্যায়। আজকে যারা রয়েছে, যারা যে সমস্ত মিডিয়া বা ইউটিউবার যারা এই সমস্ত কিছু তুলে ধর ধরতে চাইছে না, তাদের বাড়ির সন্তান যদি হয় তাহলে তারা কি করতো বন্ধুরা?
এটা খুবই একটা বেদনাদায়ক, একটা প্যাথেটিক একটা মানে ইনসিডেন্ট আমরা যেটা দেখলাম। একটা সাধারণত বাইপোল ইলেকশন হয়েছে, তাতে জিতেছে যারা জিতেছে জিতেছে, তাই বলে একটা ছোট্ট শিশুকে এইভাবে হত্যা করতে হবে? তো বন্ধুরা, আজকে যাই হোক আমি এই প্রসঙ্গটা ভিডিও করেছি, তোমরা একটু দেখে নেবে। এবার এই কথাগুলো কেন মানে অন্যরকম প্রসঙ্গে টেনে আনলাম, কারণ ভালো যে কাজ জন যে করবে, যেমন আজকে আমরা মোদিজির এই যে হাইয়েস্ট অনার বা প্রেস্টিজটা ঘানা দেশ তার রাষ্ট্রপতি তাকে নিজের হাতে পরিয়ে দিয়েছে, তাহলে কতটা তাকে রেসপেক্ট এবং তাকে কতটা মানে চাইলে ভারতবাসীকে সেই জায়গাটা মানে পেতে পারে, তাহলে সেটাই কিন্তু আমাদের মোদিজি কিন্তু বিশ্বের নেতা হিসাবে কিন্তু আজকে আমাদের মানে সারা বিশ্বকে দেখিয়ে দিল। হ্যাঁ, একমাত্র যুদ্ধ শান্তি সমস্ত মানে যুদ্ধ নয় শান্তি চাই, সেই বার্তা একমাত্র ভারতবর্ষই দিতে পারে। এবং ভারতবর্ষ কোনো দেশের সঙ্গে যুদ্ধ করে না, শান্তিতে চায় সমস্ত কিছু। ভারতবর্ষ সবসময় মানে হেল্পফুল হ্যান্ড সবার জন্য বাড়িয়ে দেয়। যদিও আমাদের সঙ্গে কেউ গদ্দারি করে, যেমন তুর্কি নামক যে দেশটি ভারতবর্ষে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছিল, অপারেশন দোস্ত যখন ভূমিকম্প হয়েছিল তুর্কি তছনছ হয়ে গিয়েছিল, সেই তুর্কিকে মেডিকেল অ্যাসিস্ট্যান্স থেকে শুরু করে খাবার দাবার সমস্ত কিছু দিয়ে ভারতবর্ষ রক্ষা করেছিল। তারপর সেই তুর্কি কিন্তু আমাদের বিরুদ্ধে মানে পাকিস্তানকে সহায়তা করেছিল আমাদের বিরুদ্ধে লড়াই করার জন্য একটা কিসের ড্রোন দিয়ে। তো সেই তুর্কি মনে করে যে আজ তাদের তাদের আর কোনো কিছু হবে না, মানে কোনো প্রাকৃতিক দুর্যোগ হবে না বা কোনো কিছু হবে না। হবেই, হিস্ট্রি রিভিলস, টাইম ফিরে আসে। তুমি যে অন্যায় করেছো সেই অন্যায় শাস্তি তোমাকে মানে নেচারই তোমাকে দিয়ে দেবে, উপরওয়ালাই তোমাকে দিয়ে দেবে। তো বন্ধুরা, আজকে আমাদের মোদি মোদিজির এই যে অনার রেসপেক্ট মানে রেসপেক্টেড অনার বা সম্মানটা যেটা পেয়েছে ঘানা থেকে, সেটা আমাদের শুধু মানে একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীর মুখ উজ্জ্বল করেছে এবং আমরা ভারতবাসী আজকে গর্বিত আমাদের মোদিজির মোদিজির জন্য বা আমাদের প্রধানমন্ত্রীর জন্য এবং আমাদের দেশের জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে একসাথে সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।